ঘর, মামের ঘর, ভাইয়ের ভাইয়ের ঘরের চরণত থাকিল মোর শতকোটি ভক্তি শ্রদ্ধা প্রণাম। দাদার ঘর, সময় খুব সংকীর্ণ, সংক্ষেপে দুই চারটে কথা আলোচনা করি আজিকের এই শহীদ স্মরণ সভা। আজকে দেখো, সবাই চায়া দেখো, আজকে এই যে রাসমেলার মাঠত ঐতিহাসিক শহীদ স্মরণ সভা, জনসমুদ্র, চারোপাক দিয়ে জনসমুদ্র ঘটছে। আজি বিগত দিনত এইটেকার মেলা পলিটিক্যাল দল, নাম মুই কবার নং, এই রাসমেলার মাঠত জনসভা করছে। সেই জনসভাত যে মানসি হইছে, সেই মানসিক আজিকার এই জনসভা বংশীবদন বর্মন ডাঙ্গুরিয়ার নেতৃত্বে যে ঐতিহাসিক স্মরণ সভা, বিগত দিনে রাসমেলার মাঠের সমস্ত সভা অতিক্রম করি ওপাক দিয়ে চলে গেছে। এই সভা সফল করার জন্যে গ্রেটার কুচবিহারের বিভিন্ন জায়গা থেকে যে দাদার ঘর, কাকার ঘর, মামের ঘর আসি উপস্থিত হয়েছেন, তার জন্য আমি তোমার গুলার চরণ আর একবার ভক্তি শ্রদ্ধা জানাই। দাদার ঘর, আজকে এই জনসভা প্রত্যেকটা কর্মী সমর্থকের ঘরত শপথ গ্রহণ করে যাওয়া খাবে। আজকে একটা জিনিস গভীরভাবে লক্ষ্য করবেন, যে এলাকার সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মানুষই আমরা, কি জনসভার রূপ দেখিয়ে এটা প্রমাণ হয় না না হয়? এই এলাকার শতকরা পঁচাশিটা মানসি আমরা। এই পঁচাশিটা মানসির সরলতার সুযোগ নিয়ে ওই শতকরা পনেরোটা মানসি, যে শতকরা পনেরোটা মানসি এটি কোন নোটার ঘটি ধরে যাচ্ছে, এই শতকরা পঁচাশিটা মানুষের সরলতার সুযোগ নিয়া এই মানসিগুলার ভিতরে ঢুকিয়া উমরা উমার মুখের ভাষা প্রতিষ্ঠিত করলে, উমরা উমার শাসন ক্ষমতা কায়েম করলে। আমাক সবাই ঠকায়, আমাক সবাই ঠকায়, আমার সরলতার সুযোগ নিয়া। আমার চুক্তির, ভারত ভুক্তি চুক্তির গোট গোট করে লেখা আছে, আমরা কুচবিহারের মানুষ, আমরা যেটাই চাবো সেটাই পাবো। আমরা ভোট দেই, ডাঙাডাঙি করি, মারামারি করি, কাটাকাটি করি। আমার ভোটে এমএলএ এমপি নির্বাচিত হয় উমরা। ভোটের আগত আমার জনগোষ্ঠীর সামনে ভাল ভাল মুখরোচক কথা কয়া আমার সহজ সরল সাদা সিধা মানসিগুলোর ভোট নিয়া ভোটের পরে এমএলএ এমপি মন্ত্রী হইয়া উমরা উমের জনগোষ্ঠীর মানুষের ভাল করে। ইয়ার বিহিত করবেন না না করবেন দাদার ঘর?
করবেন না না করবেন? এইটা করে আমার কতদিন ঠকাবে আর তোমরা কতদিন এইটা করে ঠকবেন? কি কথাটা বুঝছেন না নাই বুঝেন? চারুপাক দিয়ে দেখো জাতিসত্তার আন্দোলন শুরু হয়েছে, যার যার এলাকার তার তার শাসন। কি বুঝির পান না না পান? যার যার এলাকার তার তার শাসন। আর আমার কুচবিহার ওই শতকরা পঁচাশিটা মানুষ শাসন করে দিচ্ছে ওই পনেরোটা মানুষই। ইয়ার অবসান ঘটাবেন না না ঘটাবেন? সময় আসি গেছে, কোমর বাঁধিয়া মাটি কামড়ে ধরিয়া আদা জল খায়া লড়াই সংগ্রাম আন্দোলন সংগঠিত করা হয়নি। কি কথা বুঝতে পেরেছেন তো? কয়দিন আগে ভারতবর্ষের পার্লামেন্ট সোশ্যাল মিডিয়া টিভি দেখছেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী একটা তিনটে বিল তুলছে, গুরুত্বপূর্ণ বিল। দুইটা বিলের কথা না কম, তার মধ্যে একটা বিল হল রাজ্য পুনর্গঠন। কি দেখেন নাই সোশ্যাল মিডিয়া? দেখেন না নাই দেখেন? তাতে আমরা কি শুনি পেলাম? জম্মু কাশ্মীরের কথা বলে লেখা আছে, জম্মু কাশ্মীরের কথা। আমরা গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে রাসমেলার মাঠত এই ভরা জনসভা, এই ভরা শহীদ স্মরণ সভা আজকে আমরা দৃঢ়তার সাথে কই, যদি কুচবিহার রাজ্যের ভারত ভুক্তি চুক্তি উপেক্ষা করিয়া অন্য কোনো কথা তোলা হয় ভারতবর্ষের পার্লামেন্টত, আমরা প্রয়োজনে এই গ্রেটার কুচবিহারের মাটি গণ অভ্যুত্থান ঘটাবো। এবার কি তার জন্য প্রস্তুত আছেন তো নাকি? আমার ঠকায় ঠকায়, আমার সরলতার সুযোগ নিয়ে আমার ঠকায় ঠকায়। আমরা কিছু কই না, আমরা সহজ সরল সাদা সিধে মানছি, কিন্তু তাই বলি আমরা ভীরু নমাই। একটা কথা মনে রাখবেন, আমরা বিশ্ব মহাবীর চিলারায়ের জনগোষ্ঠীর মানুষ। বিশ্ব মহাবীর চিলারায়ের খাদ্য রক্ত কুচবিহারের প্রত্যেকটা রাজবংশী জনগোষ্ঠীর মানুষের শিরায় শিরায় প্রবাহিত। আমরা যদি একবার খেপি যাই, একবারে সুদন বাইয়াল করি দেবো। কিন্তু কি কথা বুঝতে পাইছেন? সেই জন্য প্রস্তুত হন। মেলা কথা ছিল না কম, সময় অল্প। মুই একটা কথা তোমার গুলার সামনে করজোড়ে অনুরোধ করি, কিন্তু দাদার ঘর এই এলাকার শতকরা পঁচাশিটা মানসি আমরা। আজকে আমার ছাওয়া চাকরি হয় না, আজকে আমার ছাওয়া কর্মসংস্থানের ব্যবস্থা নাই, আজকে আমার ছাওয়া M A pass B A pass করিয়া স্কুল দিছি আমরা, কলেজের জন্য তৈরি করার জন্য মাটি দিছি আমরা, বিশ্ববিদ্যালয় তৈরি করার জন্য মাটি দিছি আমরা। আজকে হাই স্কুলত যে চাকরি করে যাচ্ছে উমরা, আজকে স্কুল কলেজ কোর্ট কাছারি সরকারি যত অফিস আদালত আছে হিসাব করে দেখবেন, ভালো করে হিসাব করে দেখবেন তাদের ঘর আমার রাজবংশী জনগোষ্ঠীর মানুষ একটাও নাই। কিছুদিন আগত এটাকার এক প্রাক্তন মন্ত্রী, শিলিগুড়ি পুর নিগমের কমিশনার, পুর নিগমের পৌরপিতা, নাম তো জানেন সবাই, গৌতম দেব। উমায় কি কয়? উমায় ওই যে উমার দিলীপ বর্মার যে বিষয়টা, এটা প্রেস মিডিয়া করে যায়া এটা উল্লেখ করলে যে রাজবংশীরা অনেক লোক আমার বাড়িতে আছে কাজের লোক, রাজবংশীরা অনেক লোক আছে আমার বাড়িতে কাজ করে, তো কাজের লোক অনেক আছে, আমরা উমার কাজের লোক হইল। দেখো তো কেমন জ্বালা, আমরা উমার কাজের লোক, অথচ কুচবিহার রাজ্যের ভারত ভুক্তি চুক্তি আজকে গোট গোট করে কোয়া আছে যে আমরা কুচবিহারের মানুষ দলমত জাতি ধর্ম নির্বিশেষে এই মাটি আমরা যেটাই চাবো সেটাই পাবো। আজকে আমরা ইউনিটি, আজকে আমরা সংঘবদ্ধ। আজকে জনসভা থাকিয়া, আজকে আমরা মুখ্যমন্ত্রী থাকিয়া ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা কবার চাই যে দেখি যাও, আজকে গ্রেটার কুচবিহারের মাটি আজকে রাজবংশী জনগোষ্ঠীর মানুষ সংঘবদ্ধ হয়েছে, বংশীবদন বর্মনের নেতৃত্বে পরিচালিত গ্রেটার কুচবিহার, গ্রেটার কুচবিহারের মাটি আগামী দিনের নির্ণায়ক শক্তি। যাই হোক, আলোচনা না বাড়ান, সময় নাই, সময় খুব সংক্ষিপ্ত। মুই তোমার গুলোতে বিশেষভাবে অনুরোধ করি, আমার প্রিয় নেতা, আমার জননেতা যে লক্ষ্য উদ্দেশ্য আইসা দিনত সেটা ষোলো কলায় পরিপূর্ণ করবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখিয়া আজকের কর্মী আলোচনা সভা বয়োজ্যেষ্ঠ দাদার ঘরক, কাকার ঘরক, মামের ঘরক আর।